মুখ দেখাইতেছে না বাবা, আমার মুখ দেখাইতেছে না।
আমি তো একটা সুতো বাইর করতাম পারছি
আমার সব। আমি কি কইরাম বাবা, আমি কি কইরাম, আমি কিছু কইতাম
না। রুমে আমি গেছি না, ছাত্ররা গেছে, ছাত্ররা যাইও ঠাই পাইতেছে না রুমের ভিতরে। যেসব ছাত্ররা গেছে তারা ঠাই পাইছে না, তারা আবার এমনি ফেরত আইতে আসছে। তারা আমার ঘর থেকে একটা সুতো বাইর করতে পারছে না, সব শেষ। আমি একদম শূন্য ছাড়া হয়ে গেছি। আমার শাশুড়ি জায়গা কিনছিল, আমরা ঘরটা রেন্ট টেন্ট করে উঠেছি, এখন আমরা রেনের তলে আছি, আমরা এখনো রেনের তলে আছি। আমরা ঘরে ওই না বিন্দু মার একটা বাচ্চার একটা বাচ্চার একটা গেঞ্জি লই আমরা বাড়িতে পারছি না। মানে আমার আমার জীবনে সব শূন্য ছাড়া হয়ে গেছি আমরা। মানে আমরা তো একবারে কইলাম ভাইয়া যে বাচ্চার একটা সুতা যে বাইর করে আমি একটা গেঞ্জি বাইর করতে পারছি না ভাইয়া বাচ্চার। এখন আমরা তো রাত্রে কোনো জায়গায় যেয়ে ঘুমাইতেছি, সকালবেলা আবার ইয়ে জায়গা খালিতেছি। ঘুমে কি আর ধরেনি, সহযোগিতা দিতে আছে, এদিকে যা পারতে আছে, খিচুড়ি দিতে আছে, কেউ বনরুটি দিতে আছে, কেউ শুকনা খাবার দিতে আছে, যার যে তৌফিক আছে তারা সবাই সহযোগিতা করতেছে। সহযোগিতা খাবারে না দিল তো আমরা তো সব বস্ত্র ছাড়া হয়ে গেছি আমরা, আমরা কোনো বস্ত্র নাই। আমরা যে বাচ্চারা একটা গেঞ্জি কাতো আমরা রেডিও নাই।
কইতাম পারি না। গদন বের হইছে, আমার ঘরে যা জিনিস আসলো কোনোটাই আমি বার বার করতাম পারছি না বাবা। আমার একটা পিছনে ঘর।
পিছনে সবার পিছনে আমরা
এরপরে বাবা আমার আমি কি কম, আমার মুখ দিয়ে আইতেছে না বাবা, আমার মুখ দিয়ে আইতেছে না বাবা, আমার মুখ দিয়ে আইতেছে না।
না, আমি তো একটা সুতো বাইর করতাম পারছি
আমার আমি কাজ করে বাসাত কাজ করে আমি আমি ঘরেও ধরে তুললে রাখতে পারতাম না, এমন অবস্থা হয়ে গেছে আমার ঘর। আমি কি কইরাম বাবা, আমি কি কইরাম, আমি কিছু কইতাম
তারা জানে আমার
আমি কিছু কইতে পারি না।
আমরা আইডি রই, আমরা আইডি গেছি সব আমরা শেষ
সব আর ইন্ডিকেট মানে সব আমার ঘরের ভিতর বাবা। আমি কিচ্ছু লইতে বারো আমার এই জানি আমার বুড়া মারে আর লুকাইয়া তো আমার বুড়া মারে লইয়া গেছে।
মানে এমনি বাইর করতাম আমরা সব শূন্য ছাড়া হয়ে গেছি।